হ্যালো এভরিওয়ান, আমি doctor রেশমি, MD doctor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, শিশুদের টপিক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার ছেলেটা কিছুই খেতে চায় না, একটু চিনি দিলে খায়, ও নোনতা না দিলে খেতে চায় না। এই কথাগুলো আপনারও পরিচিত বলে মনে হয়? তাহলে সাবধান হয়ে যান। আজকে ছোট মনে হলেও সেটা ভবিষ্যতের মহা বিপদের লক্ষণ। 2 বছরের নিচে যেসব শিশুরা বাজার থেকে প্যাকেট জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার যেমন চকলেট, আইসক্রিম বা ঘরে বানানো মিষ্টি জাতীয় খাবার খায়, আপনি কি জানেন তার রিয়াকশন বা তার প্রতিক্রিয়া কি কি দেখা যেতে পারে তার শরীরে? এই সব জিনিসপত্র খেলে সেই সব শিশুর দাঁতের গোড়ায় ক্যাভিটি দেখা যায়, মানে ডেন্টাল ক্যারিস হওয়ার সম্ভাবনা থাকে এবং শরীরে বিভিন্ন জায়গায় মেদ জমতে শুরু করে, যেটা ভবিষ্যতে টাইপ 2 diabetes এর ঝুঁকি বাড়ায়। অনেক পেশেন্ট এসে বলে যে একটু তো দিচ্ছি, এটুকু দিলে কি হয়, আমরা তো আমাদের ছেলে মেয়েদের এভাবেই মানুষ করে বড় করেছি। জানেন কি, 2 বছরের নিচে শিশুদের কিডনি তখনও পরিপূর্ণ হয়নি। সামান্য বাড়তি লবণ জাতীয় খাবার শিশুর কিডনির উপর চাপ ফেলতে পারে। সেই সব শিশুরা ভবিষ্যতে উচ্চ রক্তচাপ, হৃদ রোগের বিভিন্ন রকম ডিজিজ নিয়ে আসতে পারে। বিভিন্ন রিসার্চে দেখা গেছে শিশুর জন্মের মানে প্রথম 1000 দিনের মধ্যে যেসব শিশুরা খাবারের মধ্যে অতিরিক্ত লবণ মানে সোডিয়াম খেয়ে থাকে, তাদের ভবিষ্যতে বিভিন্ন রকম রোগের সম্মুখীন হতে হয়, যেমন কোলেস্ট্রল, উচ্চ রক্তচাপ, diabetes. যেটুকু সোডিয়াম দরকার এই 2 বছরের মধ্যে, যদি এই টাইমটা আমরা ভাগ করে নিই, মানে প্রথম 6 মাস, এই প্রথম 6 মাস বাচ্চারা তারা তাদের মায়ের ব্রেস্ট মিল্ক থেকেই সোডিয়াম যথেষ্ট পরিমাণে পেয়ে থাকে। তাদের ক্ষেত্রে আলাদাভাবে খাবারে যোগ করতে হয় না। সেরকমভাবেই 6 মাস বয়সের বেশি বাচ্চাদের ক্ষেত্রে তারা বাইরের খাবার এবং শাকসবজি বা ফলমূল থেকে পেয়ে থাকে। তাদের ক্ষেত্রেও আলাদাভাবে বাইরে থেকে সোডিয়াম বা এক্সট্রা salt যোগ করতে হয় না। এই 2 বছর বয়স পর্যন্ত এক্সট্রা লবণ বা এক্সট্রা চিনি একেবারেই বাচ্চাদের ক্ষেত্রে নিষিদ্ধ। যেসব মায়েরা এই ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, তারা অন্য মায়েদের দেখার সুযোগ করে দিন, যাতে তারা আগে থেকেই সচেতন হয়ে যায়। অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।